হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my mini blog. 31শে December last ছিল 2024, চলে যাচ্ছিলাম একটু পুরান ঢাকায়। আজকে একটু সেলিব্রেশন ছিল আমাদের, গিয়েছিলাম শারমিন ভাবির বাসায়। গিয়ে দেখি এখানে মুড়ি ভর্তার আয়োজন চলতেছে, সন্ধ্যার নাস্তা। আর এটা ছিল মহিন ভাইয়া, উনি মুড়ি ভর্তা খাওয়াবে আজকে আমাদের মাখিয়ে। তো সুন্দর করে মাখাচ্ছিল। এদিকে আমরা অনেক কথা বলতেছিলাম, ভাইয়াকে খুব ডিস্টার্ব করতেছিলাম। আর ভাইয়ার হাতে মুড়ি ভর্তা অনেক মজা হয়। আর চারপাশ থেকে আমরা ক্যামেরা ধরে রাখতেছিলাম, তাই ভাইয়া কি কি বলতেছিল যে কি করতেছে এরকম ওরকম। আর মুড়ি ভর্তা করেছিল একটু স্পেশাল বোম্বাই মরিচ দিয়ে ঝাল ঝাল করে, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর ভাইয়াকে আমরা প্রচুর ডিস্টার্ব করতেছিলাম। ভাইয়া এখনও বিয়ে করেনি, সবাই ওনার জন্য দোয়া করবে যাতে বিয়েটা তাড়াতাড়ি হয়ে যায়, একটা বিয়ের দাওয়াত পেতে পারবো আমরা, খেতেও পারবো, আর আপনাদেরকে ভিডিও শেয়ার করতে পারবো। মানুষ আমরা ছিলাম মাত্র 4-5 জন, এটার জন্য বেশি মুড়ি মাখানো হচ্ছিল না। এদিকে ইশিকা ভাবি আবার একটু হাতে সুন্দর করে মেহেদি পড়েছিল, হাতটা কিন্তু দেখতে মাশাআল্লাহ লাগতেছিল। আর এটা ছিল শারমিন ভাবি, উনি রান্নার জন্য কিভাবে কি মশলা ম্যারিনেট করে রেখেছিল মুরগিটা, সেগুলো আমরা শুনতেছিলাম। আপনারা একটু শুনেন আমাদের সাথে।
সবথেকে ভালো টেস্ট অনেক ভালো আসে। তোমার তো এটা এখন স্মেল এসে পড়ছে। হ্যাঁ, এটা সারাদিন রাখছি, এটা আমি কালকে রাতে করি নাই।
আশা করি সবাই একটু কাজে লেগে যাবে, কারণ যারা যারা রান্নাগুলো আমার মতো পারেন না তারা এখান থেকে দেখে দেখে শিখে নিতে পারবেন।
করে রাখছো এটা? এটা তোমার 12 ঘন্টা রাখছি। মানে কালকে রাতে করে রাখছো? এটা সকালে করছি। সকালে এটার মধ্যে কি কি দিছিলা আবার একটু বলবা? টক দই, মরিচের গুঁড়া আর লবণ। আচ্ছা, সেম ভাবে এটা কত ঘন্টা রাখছিলা? এটা 12 ঘন্টা। আচ্ছা, সেম দুইটা 12 12 ঘন্টা করে রাখছো, ঠিক আছে।
আর আজকে রান্নায় হচ্ছিল রেজালা আর চিকেন রোস্ট, সাদা পোলাও। আর ভাবি এখানে রান্নার জন্য তেল দিয়ে দিয়েছিল, এটা হলো চিকেন ভাজা হবে। অনেকখানি তেল দিয়ে নাকি চিকেনটা ভাজতে হবে, ভাজা ভাজা না করলে ভালো লাগবে না। তো ফার্স্টে বিসমিল্লাহ বলে চিকেনটা ছেড়ে দিয়েছিল। আর যেহেতু প্রচুর পরিমাণে তেল ছিটতেছিল, আমি কিন্তু সাইডে বসা ছিলাম, এখান থেকে ভাবি আমাকে সরতে বলে। দেখো ভাবি আমাকে কি বলতেছিল। আমার তো ভিডিও করতে হবে, তাই আমি সাইডেই বসে আছি। আর এই অপর চুলায় হলো রেজালা করার জন্য পেঁয়াজটা ভালো করে ভাজা হচ্ছিল। আর ভাবি এখন এক এক করে সব মশলাগুলো অ্যাড করে দিচ্ছে। এটা ছিল আদা বাটা, তারপরে দিয়েছিল বাদাম বাটাটা। বাদাম বাটাতে আরও সুন্দর ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। সুন্দর করে মশলাটা ভাজা হয়ে গেছে। এখন ওনার সিক্রেট মশলা দিয়ে দিয়েছিল। অনেকগুলো মশলা এক করে মশলাটা বানানো হয়। কালারটা যা সুন্দর আসতে, মশলাটা অ্যাড করার পর এত সুন্দর লাগতেছিল, জাস্ট আমি তাকিয়েছিলাম। আর আমি কিন্তু কোনো ভিডিও এডিট করি না, ডাইরেক্ট একদম র ভিডিও দেই। সো বুঝতেই পারতেছো কি সুন্দর কালার আসছে। হালকা পানি অ্যাড করা হয়েছিল। এখন দিয়েছিল একটু টক দই।
টক দই দেওয়াতে কালারটা আরও সুন্দর আসে, আর টক দই দেওয়ার ফলে অনেক সময় তরকারি হয় কি টক টক লাগে, বাট যতক্ষণ টক দইটা ভালো করে কষাবা সবাই, টক ফ্লেভারটা চলে যাবে। এখন দিয়েছিল সস আর তেজপাতা, এটাও ভালো করে একদম কষিয়ে হালকা টমেটো দিয়েছিল 2-3টা কালারের জন্য। দেখতেই পারতেছো মশলা কি সুন্দর তেল ছেড়েছে, কালার যা আসছে। এদিকে আমরা কি পরিমাণ দুষ্টামি করতেছি দেখো, ভাবিকে প্রচুর জ্বালাচ্ছিলাম, একটু টেস্টিং সল্ট দিয়েছিল, আমরা অনেক কথা বলতেছিলাম, ভিডিওস করতেছিলাম, দুষ্টামি করতেছিলাম, মজাই হয়েছিল দিনটা, খুবই ভালো লাগতেছিল। এরপর দিয়েছিল চিকেন রেজালাটা, যেটা মেরিনেট করা ছিল, সুন্দর করে একদম গায়ে গায়ে মশলা মাখিয়ে সুন্দর করে দিয়েছে, এটা ভালো করে হবে। এই পাতিলে ভাবি নাড়াচাড়া করতে অনেক কষ্ট হচ্ছিল, আর আমি এখানে দুধ নিয়ে একটু মারামারি করতেছিলাম, খাচ্ছিলাম, আর ভাবিকে দিয়েছি, ভাবি খাবে না, ওনাকে সব দিয়ে দিয়েছিলাম। এই তো আমাদের রান্নাবাড়া মোটামুটি চলতেছে। এক চুলায় চিকেন ভাজা হচ্ছে, আর এক চুলা আমাদের রান্না চলতেছে। প্রচুর মানুষের রান্না ছিল, প্রায় 25 জনের উপরে ছিল। এখন ভাবি পাতিলটা চেঞ্জ করে নিবে, কারণ নাড়াচাড়া করতে অনেক কষ্ট হচ্ছিল। বড় একটা পাতিল নিয়েছে, এখন নাড়াচাড়া করতে সুবিধা হচ্ছে। আর একটু পানি দিয়েছে, এই পানিতে হয়ে যাবে আশা করি। আর আমাদের চিকেন ভাজাও প্রায় কমপ্লিট, সুন্দর একটা কালার আসছে। ভালো করে না ভাজলে নাড়াচাড়া করতে গেলে ভেঙে ভেঙে যাবে, তাই ডুবা তেলে ভালো করে ভেজে নিয়েছিল। এটা একটা ভালো একটা টিপস শিখে নিয়েছিলাম। আমার মা একটু কম কম করে ভাজে। আর এই তো সেই ভাজা তেলের উপরে পেঁয়াজটা দিয়ে এখন রোস্টটা করা হবে। এটার মধ্যে ভালো করে মশলা কষাবে। পেঁয়াজটা ভালো করে ব্রাউন কালার হয়ে গেছে। এখন দেখলাম তেজপাতা দিয়েছে, আর সেই বাদাম বাটা ছিল, বাদাম বাটা সবটাই নাকি লাগবে, সবটাই দিয়ে দিয়েছে এটার মধ্যে। ভালো করে সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছে। পেঁয়াজ যতক্ষণ ভাজবা কালারও তো সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে। এরপর দিয়েছিল টক দই, টক দই তো দিতেই হবে। তারপর লাস্টে অ্যাড করেছিল আদা বাটা। অনেক সময় হয় কি অনেকে আদা বাটা আগে অ্যাড করে, বাট উনি পরে অ্যাড করেছিল, একটু অন্যরকম স্টাইলের রান্না। আর দেখো কি সুন্দর তেল ছাড়তেছে আস্তে আস্তে, কোনো পানি এখনও অ্যাড করা হয়নি এটার সাথে। এরপরে ওনার আরও একটা মশলা ছিল, এটা রোস্টের জন্য সব কিছু নিয়ে বানানো একটা মশলা, এটাও সুন্দর। এটা দেওয়ার পরও কালারটা যা সুন্দর আসছে, খুবই সুন্দর কালার আসছে। আমি যখন ভিডিও করতেছিলাম আমার পুরো আজ কেমন লাগতেছিল, কখন খাবো, লবণ টেস্ট করার জন্য একটু পরপরই আমরা খাচ্ছিলাম যে দেখি লবণ হয় কি না। এরপরে দিয়েছিল সসটা, সস দেওয়াতে আরও সুন্দর কালার আসে। সস কিন্তু অপশনাল, অনেকে সস দেয় আবার টমেটো দেয়, যার যার ইচ্ছা। ভালো করে মশলাটা সুন্দর করে কষাতে হবে, না তো খেতে ভালো লাগবে না। এই দেখো একদম পুরো তেল ছেড়ে দিয়েছে, মশলা আমাদের অলরেডি রেডি হয়ে গেছে। এদিকে আমরা আবার একটু রেজালাটা চেক করতেছিলাম, আমি তো খাবোই হাড্ডি, আমি আর লিজা ভাবি এখানে পাশে খাচ্ছিলাম, আর আমি লিজা ভাবিকে একটু জ্বালাইতেছিলাম, দেখো কি বলি।
এখন চিকেনের জন্য যে রোস্টটা করা হয়েছিল ওইটার জন্য মশলা আলাদা করে নিচ্ছিল, অন্য পাতিলে, বড় একটা পাতিল নিয়েছিল। এখন সুন্দর করে ভেজে রাখা চিকেনগুলো এটার সাথে অ্যাড করে দিচ্ছে। এখন দমে দিয়ে দিবে, প্রায় 20-25 মিনিটের মধ্যে দমে দিলে হয়ে যাবে। কালারটা যা সুন্দর আসছে মাশাল্লাহ মাশাল্লাহ। উপর দিয়ে দিয়েছিল একটু দুধ, কোনো পানি কিন্তু আমাদের এখানে অ্যাড করাই হয়নি, সবাই দেখতেই পারতেছো, পানির কোনো দরকারই হয়নি। তারপরে দিয়েছিল গোটা কয়েকটা কাঁচামরিচ। ঝাল কিন্তু ঠিকই ছিল, কারণ সবাই খেতে পারে না অনেকে ঝাল, তাই একদম মিডিয়াম করে রেখেছিল। This is final look. আমি উপরে চলে গিয়েছিলাম, গিয়ে দেখি সবাই রেডি হইতেছে, নাচতেছিলাম আমি এদিক দিয়ে, ইশিকা ভাবি, আমি, লিজা ভাবি, তারপর এখানে ছিল শান্তা, যার হাতে আমরা মেহেদি পরি, যে আমাদের মেকআপ ম্যান, সব কিছুই বলতে পারো। আর আমি যে কি পাগল হয়ে গেছিলাম আল্লাহই জানে। এদিকে দেখো ওরা তিনজন কি করতেছে, আর আমি এদিকে পিছন দিয়ে কি দুষ্টামি করতেছিলাম। আসলে দিনটা অনেক ভালো ছিল আমাদের জন্য। আশা করি 2025 খুব ভালো কাটবে ইনশাল্লাহ, সবার জন্যই আল্লাহ ভালো কাটুক। আর এই হলো শান্তা, যার হাতে আমরা মেহেদি পরেছিলাম। ওর পেজটা কিন্তু আমার ইউটিউবে মেনশন করা আছে, তোমরা চাইলে এগুলো নক করে মেহেদি দিতে পারো। 11টা বাজে আমরা গিয়েছিলাম একদম ডিরেক্ট ছাদে গিয়ে দেখি ভাইয়ারা সবাই চলে আসছে, এখানে সবাই ফটোশ্যুট করতেছিল, মজা করতেছিল, পাশে আমাদের বারবিকিউ হচ্ছিল। আর আশেপাশে ছাদ থেকে অলরেডি বোম টোম ফুটানো শুরু হয়ে গেছে, আমাদেরও বোম ফুটানো অনেকগুলো হয়ে গেছে। এই যে এখনই শুরু হয়ে গেছে, 12টা বেজে গেছে, এখন আমাদের বোম ফুটানো হবে। সবাইকে অ্যাগেইন হ্যাপি নিউ ইয়ার। কে কিভাবে মজা করেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। হ্যাপি নিউ ইয়ার সবাইকে, আমার সব দর্শক ভাই বোনদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। এটা ছিল রিপন ভাইয়া, উনি সদ্য নতুন বিবাহিত, সবাই ওনার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ছিলাম আমরা এখানে, সবাই হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছিলাম। এখানে সাজ্জাদ ভাইয়ের নাচটা সবাই একটু দেখো, কি পরিমাণ বিনোদন দিতে পারে লোকটা, খুবই ভালো মনের একটা মানুষ। ওনার নাচ দেখে আমাদের সবার নাচের তাল উঠে গেছে, আমরা যে প্রচুর মজা করেছিলাম আমরা। অনেক অনেক মজা করতেছিল, অনেক ফানি লাগতেছিল। এদিক দিয়ে আমরা আবার, এটা ছিল ইশিকা ভাবির দেবর, আমাদের ছোট ভাইয়ের মতো। আমরা যে পরিমাণ মজা করছি ওর সাথে, নাগিন ড্যান্স দিচ্ছিলাম একটু পর পর।
আর এখন হচ্ছে এখানে couple dance, newly married couple যারা ছিল দুইজন, তারা দুইজনই নাচতেছিল। আর আমরা পাশ থেকে গিয়ে একটু ওনাদেরকে বিনোদন দিচ্ছিলাম, বাট আমি তো ওরকম নাচ পারি না, দেখো আমি কিভাবে উল্টাপাল্টা লাফাইতেছিলাম। আর ভাইয়া ভাবি খুব সুন্দর করে নাচতেছিল। আর যেহেতু একদম নতুন নতুন বিয়ে হয়েছে, এখন ওনাদের রোমান্স অনেক বেশি। আর আমরাও খুব লজ্জা পাচ্ছিলাম যে কী করতেছিল, বাট আমরা সবাই খুব ফ্রি মাইন্ডেড, কোনো সমস্যা হচ্ছিল না। সবাই দোয়া করে যাবেন যাতে খুব ভালো থাকে। আর দেখতেই পারতেছো আশেপাশে সবাই এত পরিমাণ মজা করতেছিল। ওই পাশ থেকে ছাদে প্রচুর বম ফুটতেছিল, আমাদের এখানেও বম ফুটতেছিল, ভালোই লাগতেছিল। একটু পরে আমরা নেমে যাব, তার আগে এখানে আমরা আবার একটু লাফালাফি করে নিচ্ছিলাম। অলমোস্ট 2টা বেজে গেছে। আমরা অনেক অনেক মজা করেছি। আশা করি 2025 সালটা খুব ভালো কাটবে সবার। কে কে কীভাবে মজা করেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবা। দেন আমরা সোহাগ ভাইয়ার রুমে চলে আসছিলাম। এখন খাওয়া দাওয়ার পালা। নতুন বউ, লিজা ভাবি, শিখা ভাবি, শারমিন, তারপরে ওটা ছিল হলো শান্তা। আর এই পাশে আমি বসেছিলাম। আর দেখো সোহাগ ভাইয়ার ছেলে কিভাবে ঘুমাইতেছে, পিচ্চিটা। নতুন বউ যেহেতু দাওয়াত খেয়ে আসছে, ওনার পেটে একদম জায়গা নেই, তাই উনি 2 লোকমা মাত্র খাবার খেলো। আর আমাদের খাবারটা কিন্তু চলে আসছে, এই যে রেজালাট আর মুরগির রোস্ট, দেখতেই পারতেছো মাশাআল্লাহ খুবই সুন্দর কালার আসছে, খেতেও কিন্তু খুব মজা হয়েছে। আর আমি লেগ পিস খাই, তাই আমি লেগ পিসটাই নিয়েছিলাম। আমি দুইবার রাইস নিয়েছিলাম, খাবারটা আসলে খুব ভালো। আর এদিকে আমরা খাওয়া শেষ করে বের হয়ে গিয়েছিলাম, পার্কে গিয়েছিলাম। তখন অলমোস্ট 3টা প্লাস বাজে, একটু দৌড় দিব, কম্পিটিশন চলতেছিল কে আগে ফার্স্ট হয়। যাই হোক ভাই, তর্কাতর্কি করে আমি ফার্স্ট হয়েছি, অনেক কষ্ট করে দৌড় দিছি, তোমরা দেখতেই পারতেছো। এই তো আজকের ভিডিও এইটুকু। সবাই ভালো থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবা। আর আমি প্রচুর হয়রান হয়ে গিয়েছিলাম। আর লাস্টে কিছু পিকচার আমি অ্যাড করছি আমাদের, যেহেতু আমাদের 31st এর পিকচার ছিল, কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবা।